আসসালামু আলাইকুম, নয়ন বাইক সার্ভিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাইকার্স ভাইদের জন্য বরাবরই আবারও নতুন ভিডিও চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দুইটা বাইক আমরা খুলছি, দুইটা বাইকের ক্লাচ সাইড আউট করা হচ্ছে। একটা হচ্ছে সুজুকি মনোটন ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে সুজুকি মনোটন ইয়েলো কালার। এখন এই দুইটা বাইকের আমরা ক্লাচ সাইড খুলে নিছি। এই দুইটা বাইকের প্রবলেম হচ্ছে, প্রবলেম নাই, তারপর আমরা প্রবলেমগুলো যেন না হয়, মানে বাইকটি ভালো থাকে, সেই ক্ষেত্রে আমরা ক্লাচ সাইডটি খুলছি। এখন অনেক বাইকার্স ভাইরা বলে আপনারা নতুন বাইকের কেন ক্লাচ সাইডগুলা দ্রুত খোলেন, বা অনেকে বলে ইঞ্জিনটা কেন খোলেন। আসলে এটা ইঞ্জিন না, এটা বলে ক্লাচ সাইড। এখন ক্লাচ সাইডটা আপনার 1000 কিলোর মধ্যেও খোলা পড়তে পারে বা 5000 কিলোর মধ্যেও খোলা পড়তে পারে, এটা কোনো সাবজেক্ট না। যেটা সাবজেক্ট হলো কেন আমরা 1000 কিলোর মধ্যে আমরা ক্লাচ সাইডটা খুলি, এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট কথা। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে ক্লাচ বাড়ি থাকে এইখানে, এই ক্লাচ বাড়িগুলো আমরা কি করি, ফুটা করে আনি। এখন কোম্পানি তো দুইটা ফুটা দিয়েছে, আমরা বাকি ফুটাগুলো কেন করে দিই? আপনাদের বাইকের জন্য কি ভালো থাকবে, মানে ফুটাগুলোর কারণটা কি, মানে কি করলে আপনার এই ফুটাগুলা করা হয়, সেই বিষয় নিয়ে কথা বলবো। এই ফুটাগুলা এই কারণে করা হয়, এখানে কোম্পানির দুইটা ফুটা থাকে, দুইটা ফুটা দিয়ে আপনার যথেষ্ট পরিমাণ ইঞ্জিন অয়েলটা যাইতে পারে না। যখনই আপনার ইঞ্জিন ক্লাচ প্লেটগুলো সুন্দরভাবে ভিজাইতে পারবে না, সেই ক্ষেত্রে আপনার কী হবে, ক্লাচ প্লেটের এইখানে ফাইবার আছে, এই ফাইবারগুলো হার্ড হয়ে যায় বা কালো হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার ক্লাচ প্লেটগুলো যে জায়গায় আপনার 20,000 কিলো রাউন্ড হওয়ার কথা, সেই জায়গায় আপনার 10,000 কিলো বা 8,000 কিলোর মধ্যে আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ক্লাচ বাড়িগুলা ফুটা করে দিই, যাতে আপনার ক্লাচ প্লেটগুলা ভালো থাকে বা অনেক দিন আপনি চালাইতে পারেন বাইকটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অয়েল স্ট্রেনার। অয়েল স্ট্রেনার কেন ক্লিন করি? এখন অয়েল স্ট্রেনার কত কিলোর মধ্যে আপনারা ক্লিন করবেন আপনাদের বাইকগুলার, সেই বিষয় নিয়ে কথা বলবো। অয়েল স্ট্রেনার তো আমরা প্রথমেই 1000 কিলোর মধ্যে ক্লিন করে দেই এই কারণে, এইখানে অনেকগুলা পেনিয়াম আছে, অ্যালুমিনিয়াম আছে। এই অ্যালুমিনিয়ামগুলো কি অনেক টাইট থাকে, যখনই আপনি বাইকটি রাইড করেন সেই ক্ষেত্রে আপনার দ্রুত ক্ষয় হয়। এই ক্ষয় হলে যে এইখানে আমরা ময়লাগুলা যেটা আমরা বলি চোখে দেখা যায় না, কিন্তু এটা মাইক্রো ডাস্ট ময়লাটা চোখে দেখা যায় না। এইরকম নাড়লে কি হয় আপনার এই যে বালুর মতন খসখস খসখস করে, এই যে দানা দানা, সেই ক্ষেত্রে আপনার কি হয়, ময়লাগুলো যদি আপনার ভিতরে থাকে সেই ক্ষেত্রে আপনার কী হবে, বেয়ারিংগুলো দ্রুত সাউন্ড আসবে, বেয়ারিংয়ের মধ্যে আপনার মোবিলের সাথে মাখামাখি হইবে, বিভিন্ন জায়গায় যাবে। বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে আপনার ইঞ্জিনের যে পার্টসগুলো থাকে ভিতরে, ওই পার্টসগুলো নষ্ট হতে পারে। আর আপনাদের 2000 কিলোর মধ্যে 4টে ইঞ্জিন অয়েল এই কারণে আমরা চেঞ্জ করতে বলি, যাতে আপনার যে ময়লাগুলো দ্রুত ক্ষয় হয়, এই ময়লাগুলা আপনার মোবিলের সাথে কিছুটা ময়লা বাইর হয় আর কিছুটা ময়লা এই অয়েল স্ট্রেনারের মধ্যে আটক হয়ে থাকে।
এখন আপনাদের বলি, এইখানে অয়েল স্ট্রেনারটা 200টা ফুটা থাকে, ছিদ্র থাকে। এই 200টা ছিদ্রের মধ্যে যদি 100টা ছিদ্র অফ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার বাইকটি কী হতে পারে? এই অয়েল স্ট্রেনারটা দিয়ে আপনার কিন্তু হেডের মধ্যে ইঞ্জিন অয়েলটা ওঠে। এখন 100টা ছিদ্র দিয়ে যদি আপনার হেডের মধ্যে ইঞ্জিন অয়েল ওঠে, সেই জায়গায় আপনার 10% ইঞ্জিন অয়েল জায়গায় 5% ইঞ্জিন অয়েল উঠবে। সেক্ষেত্রে কী হবে, আপনার ইঞ্জিনটা ওভার হিটিং শুরু হবে, তারপরে আপনার ইঞ্জিনের সাউন্ড দ্রুত শুরু হইবে, বা হেডের মধ্যে যে ক্যাম আছে, রকার আছে, এইসব পার্টসগুলো নষ্ট হইতে পারে। এই কারণে আমরা এটা 1000 কিলোর প্রথম সার্ভিসেই ক্লিন করে দেই। তারপরে হচ্ছে 8000 কিলোর অন্তর অন্তর আপনারা অয়েল স্ট্রেনারটা ক্লিন করবেন, তাহলে আপনাদের বাইকগুলা সুন্দর থাকবে, আরাম মতন চালাইতে পারবেন, পার্টস সহজে নষ্ট হবে না, আপনাদের কোনো মানে প্রবলেম হবে না। এক কথায় আপনাদের বাইকগুলো সুন্দর থাকবে।
পিস্টনের সমস্যা হবে না।
আরও অনেক কথা আছে, তা আমি এই ভিডিওর মধ্যে বাকি কথাগুলো বলবো না, আরও নেক্সট ভিডিও আমি বলবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আরও মানে এই বাইকটি আরও প্রবলেম হলো কি, গিয়ার শিফটিং হার্ড, গিয়ার শিফটিংটা আমরা স্মুথ করে দিব। আর গিয়ার শিফটিং নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। আর এই বাইকের এই ক্লাচটা অনেক হার্ড, ক্লাচটা আপনারা কি করলে আপনার ক্লাচটা স্মুথ হবে সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো এখন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা রিলে থাকে, এই রিলেটা আমাদের নিউ মডেলের থাকে, ওল্ড মডেলের থাকে না। এখন আপনার শুধু নিউ মডেলের রিলেটা লাগাইবেন, তাহলে আপনার বাইকের ক্লাচটা স্মুথ হবে, তাহলে আর প্রবলেম হবে না। আর দ্বিতীয় হচ্ছে আরও প্রবলেম হলো এই যে স্কেলারটা অনেক হার্ড, এই যে পিক আপটা আপনারা কোন জায়গায় স্মুথ করবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা স্প্রিং আছে কার্বোরেটরে, এই কার্বোরেটর এই 12 নম্বর নাটটা আপনারা খুলে নেবেন, খুলে নেওয়ার পরে মাপ দিবেন স্প্রিংটা। স্প্রিংটা যদি আপনার অনেক দূর গ্যাপ থাকে, সেই জায়গায় আপনার থ্রোটলটা অনেক মানে হার্ড, শক্ত শক্ত মনে হইবে। আপনারা কী দিবেন, স্প্রিংটা একটু শর্ট করে দিবেন, তাহলে থ্রোটলটা স্মুথ হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।